স্বাগতম আমার চ্যানেল Kazi E-তে। আজকে আপনাদেরকে টরন্টোর এমন একটা জায়গা নিয়ে যাব যেখানে আপনি দেখবেন পানির উপরে ঘর। আগে ভিডিওতে আপনাকে দেখিয়েছে পানির উপর নৌকা এবং নৌকাগুলো কিভাবে শীতের জন্য তুলে রাখে। আজকে এই বাসাগুলো এরা আর তুলে রাখে না, সব সময় শীতের সময়ও এখানে থাকে। কিন্তু কিভাবে, আজকে একটু আলোকপাত করতে চেষ্টা করব, আপনাদের হয়তো ভালো লাগবে। আসেন একসাথে আমরা হাঁটি কিছুক্ষণ। ব্ল্যাফারস পার্ক Ontario, Canada. এখানেও সেই একই অবস্থা, নৌকাগুলো এখান থেকে তুলে ফেলা হয়েছে। এই যে নৌকাগুলো এখানে রাখা হয়েছে, এটাও টরন্টোর মধ্যে। এই জায়গাটার নাম হচ্ছে ব্ল্যাফারস পার্ক। অনেক উঁচা, উঁচার উপরে বাড়িঘরদোর আছে। মানুষ মাছও ধরছে।
A couple good ones. It's just they're hard to get. You see these people, they grab it and they hook it somewhere else, not in the mouth. So if I hook like that, I put it back. Catch it the right way, you know? But they're dying. You don't want to eat that one.
No,
I was looking for trout. These are the salmon, so.
এই পাহাড় থেকে অনেকে অ্যাডভেঞ্চার করতে গিয়ে প্রায় প্রত্যেক 6 মাসেই একজন মরে অথবা পড়ে। যত দূর দেখা যায় সুউচ্চ পাহাড়, ওপাশে বাড়িঘরদোর আছে।
গাড়ি পার্কিং। আর একটু বাম দিয়ে গেলে সারি সারি নৌকা স্টোরেজ করা, ডক থেকে উপরে তুলে আনা হয়েছে। কিছু নৌকা এখনও রয়ে গেছে, এত ঠান্ডা না আশঙ্কা করে অথবা পরে তুলবে। আর কিছু নৌকা এখানেই মোড়ক করে রাখা হয়েছে, র্যাপ করে, নিচে পানি গরম।
নৌকাগুলো উইন্টারাইজড করা হয়েছে আর ঠান্ডার সাথে সাথে নিচে ডিআইসিং করা হবে।
এখানে একটা রেস্টুরেন্টও আছে। এগুলোর নিচে দেখেন এমনভাবে তৈরি। এখন প্রশ্ন হচ্ছে, এই যে এত বড় বিল্ডিংটা পানির উপরে, তা এটার আইস যখন হবে নিচে তখন কিভাবে সারভাইভ করবে? এগুলো তৈরি হয়েছে এরমভাবে। আপনি কি দেখছেন এদের পাগুলো? পাগুলো দেখেন, এগুলো কাঠের না, কংক্রিটের, এক একটা বাঁশের মতো করে দেয়া, উঁচু উঁচু। এগুলোতে কিছু আসে যায় না, কারণ এখানে আইস হলেও উপরে কোনো এফেক্ট করবে না। এখানে কিছু পার্মানেন্ট বাড়িঘরদরও আছে, যা ঠিক একই পদ্ধতিতে পানির উপরে। এই দেখেন নিচে পাগুলা কংক্রিটের মতো, এখানে মানুষ বসবাস করে, বাড়ি কেনা বেচাও হয়। নদীর উপরে, পানির উপরে বাড়ি। আর দূরে দেখেন পাহাড়, নৌকা, এগুলো নৌকা। কিন্তু বাম দিকে দেখাচ্ছি আপনার, এগুলো বাড়ি। এটা শীত, বসন্ত, শীত, গ্রীষ্ম সবসময়ই এখানে আছে। এর পাগুলো ঠিক ওভাবে সিমেন্টের বাম্বুর মতো তৈরি, যা শীতে আইস হয়ে গেলেও কোনো অসুবিধা হবে না। এদের আবার ব্যালকনি আছে, ওই দেখেন ছাদ আছে। এই দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে অন্টারিও লেক, ওখান থেকে এটা ডক। এখানে এই সব নৌকাগুলো থাকে। এখন সামার উইন্টার উপলক্ষে সব চলে গেছে উপরে। নৌকাগুলো লক্ষ্য করেন, নিচে কিন্তু ফ্লোরের সঙ্গে ঠেকে নাই, কিছুটা উঁচুতে আছে। এগুলো অনেক ভারী, আর যাতে আইস হলেও কোনো অসুবিধা না হয়।
দূরে দেখতে পাচ্ছেন ওটা অন্টারিও লেক, এখান থেকে নৌকাগুলো বের হয়ে অন্টারিও লেকে চলে যায়। এখানে শুধু নৌকাগুলো ডকে থেকে তুলে নিয়েছে শীত উপলক্ষে, শুধু তাই নয়, কিছু বাড়ি আছে এখানে। শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত, প্রচণ্ড শীতে যখন সব আইস হয়ে যাবে তখনও সে পানির উপরেই থাকবে। কীভাবে? ওখানে একটা বাড়িও দেখতে পাচ্ছেন, উপরে সব বাড়ি কিন্তু, আর নিচে ডক এবং কিছু আবাসস্থান, কিছু বাড়ি, কিছু রেস্টুরেন্ট। শেষ পর্যন্ত কিছু রৌদ্র আসছে। ওভারকাস্ট ছিল সারা সকাল, এখন ভাগ্য ভালো বলতে হবে। এটা হচ্ছে লেক অন্টারিও, ওখান দিয়ে নৌকাগুলো বের হয়ে যায়। এখানে সারি সারি এতগুলো বাসা আছে যা শীতেও এরা থাকে এখানে। এদের খাওয়ারও ব্যবস্থা আছে, এই যে দেখেন ডিনারের ব্যবস্থা আছে। এদের আর ড্রাইভ করে যেতে হয় না খাওয়ার জন্য। ভাগ্য ভালো আজকে। আপনি কি দেখছেন? এটা হচ্ছে স্নো, এখনও স্নো পড়ে আছে কিন্তু মাটিতে, কিন্তু আজকে ভাগ্য ভালো, বেশ ব্রাইট এই স্নো। আগেই বলেছি এখানে কিছু বাড়ি আছে যা শীতকালও থাকে। এই যে বাড়ির মেন দরজা, উপরে ছাদ, এগুলো সবই বাড়ি। এই যে বাচ্চা কাচ্চা বের হচ্ছে, এই যে দেখেন, এরা এই বাড়িতেই থাকে, শীতেও থাকে, গরমেও থাকে, উইন্টারেও থাকে। এই যে বাড়িগুলোর পাগুলো দেখেন, কিছু পাতা আছে এখনো হলুদ হয়ে রয়েছে, এখনো ঝরে পড়েনি।
আকাশের মেঘ চিরে সূর্য বেরোতে চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না, ওভারকাস্ট।
আপনার নিশ্চয় বেদেদের কথা মনে পড়ছে। বেদে যাকে আপনারা বলেন বাইদ্যা, বেদে, কিন্তু আমাদের দেশের বেদেরা ওরা তো ঘুরতে থাকে নৌকা নিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায়। এরা কিন্তু নয়, এরা সাপের খেলাও দেখায় না, আর হাতে কিছু রেখে দাঁতের পোকাও দেখায় না। এরা এখানকার চির বাসিন্দা।
এই নিচেটা লেকে আইস হয়ে গেলেও কোনো অসুবিধা নাই এ ধরনের। মাটির নিচে ঠিক এভাবে সিমেন্টের অথবা স্টেনলেস স্টিলের পা করা আছে, যাতে করে বিল্ডিংয়ের পানিতে আইস হয়ে গেলেও শীতকালে স্ক্র্যাচ বা নিচেটা ভাঙবে না। এখান দিয়ে নৌকাগুলো বিশেষ কায়দায় নামে, আর এখান দিয়ে নামার পর নৌকাগুলো এই যে জায়গাটা এইখান দিয়ে বের হয়ে একেবারে লেক অন্টারিওতে চলে যায়। এরা সারি সারি হয়ে বসে আছে, অনেকে খেতে দেয়, যদিও উচিত না। এই বিখ্যাত অন্টারিও লেক, 5টি লেকের মধ্যে অন্টারিওর একটি মিষ্টি পানির লেক। আমাদের পথ শেষ, বিদায়ের পালা। প্রত্যেক ভিডিওর মতো এবারও বলি, যাবার সময় হলো, তবে এই যাওয়াই শেষ যাওয়া না, আবার দেখা হবে খুব শিগগিরই। আপনার সঙ্গে আমি সাক্ষাৎ করব অন্য একটা ভিডিওতে। আমরা এখন ডক এরিয়া থেকে ব্ল্যাফারস পার্ক থেকে বের হয়ে চলে যাচ্ছি। কি সুন্দর দুই পাশ, ভালো লাগে না? বিদায় বন্ধু, আপাতত।